আমাদের ভাইরার দোকানে খাইতে আসলাম, আশরাফুল ভুনা খিচুড়ি হাউস। সাথে আছে আর এক ভাইরা, সাহেব ভাই। এই যে এটা হচ্ছে কাশিম বাজার, সিঙ্গেনটাবরি রোড, এদিকে তিস্তা রোড, মাঝে কাশিম বাজার। এখানে সুন্দর সুন্দর ভুনা খিচুড়ি পাবেন,
খাইলে আইসো।
খাইলে চলে আসেন।
সবাই ফ্যামিলি শুদ্ধ আহেন,
ডাক দেন, দাওয়াত দেন, দাওয়াত দেন, যারা খাই
ফ্যামিলি সবাই আল্লাহ দাওয়াত থেকে আসেন, সবাই ফ্যামিলি শুদ্ধ আসে খাইয়া যান,
খেয়ে যান, আসেন। এখানে শুধুমাত্র ডিম, ভুনা খিচুড়ি এবং
খেয়ে যান। খাসির মাংস
50 টাকা প্লেট।
ডিম দাও,
এই
ডিম দাও,
না, আমি ডিম খাবার নই। এই যে খিচুড়ি, ভুনা খিচুড়ি না, একটা দেন, শুধুমাত্র 50 টাকা প্লেট।
একটা দাও,
সুস্বাদু খাবার, খাইলে চলে আসেন। না ডাল না, না শুকনো শুকনো মজা লাগে।
নাও ডাল
রিভিউ দাও কেমন লাগে, খায়া খাও, খায়া রিভিউ দাও কেমন।
খুবই ভালো।
সেই না, সেই মজা। আশরাফুল ভুনা খিচুড়ি হাউস। ঠিক আছে, আগে খাই তারপরে কথা হবে।